কালকে রাত্রে কি হয়েছে আমি জানি না, আদৌ জানি না। আজকে rekha patra এসেছে বলে আমরা দেখতে এসেছি যে মানুষটা আমরা দেখি, কারণ তার এলাকায় অসভ্য হয়েছে বলে আমরা তার সঙ্গে সমবেত হতে এসেছি।
আমরা দেখতে এসেছি, আমরা দেখতে এসেছি, যেতে পারছি না।
ওখান থেকে যখন বেরোচ্ছে, মন্দিরের ওই পাশ থেকে যখন আসছে, তখন ওকে আমরা বলেছি কি হয়েছে, আপনি এখানে কিসের জন্য এসেছেন?
কাকে বলেছেন?
rekha পাত্রকে। rekha patra আমাকে বলছে কোনো নারীর অসম্মান আমরা হতে দেব না। আমি সেখানে বলেছি আপনার ওইখানে হয়েছে, আমাদের এখানে তো হয়নি। হয়েছে কি? উনি বললেন আমি কাপড় খুলে কি দেখাবো? আমি তখন বলেছি আপনার কাপড় আমরা খুলতে যাবো কেন?
ধরিস নি কেন? মেয়ে ছেলের একদম কাপড় খুলে নিতাম আজকে রে।
আপনার কাপড় আমরা কেন খুলতে যাব?
হ্যাঁ, মেয়ে ছেলে কাপড় খুলে নিতাম একদম।
ওখানে হয়েছে, তার জন্য আমি হাত জোর করছি, নমস্কার চেয়েছি, সমবেতী হয়েছি।
তুমি সন্দেশখালি কি আছে এখানে না?
কিন্তু আমাদের এখানে আজ পর্যন্ত কোনোদিন এরকম কাণ্ড হয়নি আর হবেও না।
হ্যাঁ, আমরা আজ বাড়ি এসেছি এতদিন।
আমরা সবাই এক চেটিয়ে একই রকম করে আসছি আগা গোড়াই, আজও পর্যন্ত তাই করবো, এবার যাই হোক।
হ্যাঁ, আবার সেই রং ছেলে আবার এক মুসলমান ঘরে ঢুকেছে।
তারপর কি হলো?
তারপরে বলার পরে আমরা আগিয়ে আসি রেখার সঙ্গে সঙ্গে। রেখা বলছে আমি কাউকে ছাড়বো না, সবাইকে এক কাঠগড়ায় দাঁড় করাবো।
রাত 12টার সময় এক মুসলিম ঢুকিয়ে রেখেছে বাড়ি।
কেন, এখানে কি হয়েছে তার জন্য কাঠগড়ায় তুলতে হবে? কি হয়েছে?
আপনাদের
আরেকজন আসছে, ওখানে কি বলেছে আমি জানি না। এই ঠিক জলের ট্যাঙ্কির ওইখানে যখন এসেছে তখন ওকে মারতে যাচ্ছে। যখন একটা মহিলাকে মারবে তখন আমি মারবো না, তাকে যাবো না রক্ষা করতে। যখন আমি বিবেকের মাকে ধরতে গেছি, সেই শত্রু উগ্রপন্থী বিজেপির বিরোধী, যে বিজেপির নেতা যে আর কি, তৃণমূলের বিরোধী, সে তৃণমূলের বিরোধী, তাকে আমি বলেছি যে কি হয়েছে মারতে যাচ্ছে কেন? সেই সোনের বাচ্চা এসে আমার বুকের কাপড় এইভাবে ধরে ছিঁড়ে দিয়েছে, দিয়ে আমাকে ধরতে গেছে। পাশ থেকে এসে কে জানো এসে আমাকে পিছন দিকটা ধরে এইভাবে টেনে পিছিয়ে নিয়েছে। তখন আমার পুরো কাপড় আলগা হয়ে গেছে।
আপনার সম্মানহানি করেছে?
করেছে। আমার একটা মহিলা যখন বাধারের স্তন টিপে ধরে তাকে সম্মানহানি বলে না? আপনারাই বলুন, আপনাদের ঘরে কি মা বোন নেই?
এখন কি চাইছেন?
প্রতিবাদ চাইছি, প্রতিবাদ চাই।
প্রতিবাদ চাইছি ওই শত্রুকে, যে আমার কাপড় ছিঁড়েছে, সে হিন্দু হোক বা মুসলিম হোক, তার সাজা চাই, তার সাজা চাই। তাকে আমরা দেখলে চিনতে পারবো, কিন্তু তার নাম জানি না।
আপনার নাম?
টগরি মণ্ডল।
আপনার।